জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে একজন মধ্যবিত্ত মানুষ সারাদিন পরিশ্রম করে যে আয় করেন তার বেশিরভাগটাই পেট্রোল, ডিজেল, ইএমআই আর ছেলেমেয়েদের স্কুলের ফিস দিতেই কিন্তু চলে যায়। হাতে সামান্য যা কিছু থাকে তাই দিয়ে কোনো মতে সামান্য একটু সেভিংস করেন। কিন্তু ধরুন হঠাৎই বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লো বা ঘটে গেল কোনো দুর্ঘটনা, তখন বছরের পর বছর ধরে গুছিয়ে রাখা সেই সেভিংসটুকু কিন্তু একদিনেই উড়ে যায়। আর দুর্ভাগ্যবশত যদি পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন, তাহলে শুধু সেভিংস নয়, পুরো পরিবারটাই কিন্তু আর্থিকভাবে ছারখার হয়ে যায়। সত্যি কথা বলতে কি, ভারতের 70% বেশি মধ্যবিত্ত পরিবার এমন অবস্থায় আছে যে একটা অসুখ করলে নিমেষের মধ্যে পুরো পরিবার নিঃস্ব হয়ে পথে বসবে। পরিবারের কারো অসুখ করাটা যেমন ভয়ের, তার থেকে বেশি ভয়ের হলো ট্রিটমেন্টের খরচ। কারণ আমাদের ইনকাম হয়তো প্রতি বছর 5-6% হারে বাড়ে, কিন্তু মেডিকেলের খরচ বাড়ে 14%-এর বেশি প্রতি বছর। মানে আজ যে চিকিৎসার খরচ 10 লাখ টাকায় হয়ে যাবে, 2 বছর পরে সেটা 13 লাখ টাকা লাগবে, 5 বছর পরে 20 লাখ টাকা লাগবে, আর 10 বছর পরে সেই একই খরচ লাগবে 40 লাখ টাকা। আর এত বড় বিপদের সামনে দাঁড়িয়েও আমাদের হুঁশ ফেরে না। অধিকাংশ মানুষই হয় হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে জানেই না, আর যারা জানেন তারা ভাবেন আরে পরে করব, এখন তো আর দরকার নেই। আর যারা নিয়েছেন তারা হয়তো কম কভারেজে নিয়েছেন, না হয় এমন সব শর্তে নিয়েছেন যেদিন দরকার হবে সেদিন কিছুই কভারেজ পাওয়া যাবে না। আর তাই একজন রেসপন্সিবল শিক্ষক হিসাবে এই ভিডিওটাতে আমি আপনাদের হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে A to Z জানাবো, যাতে আপনি নিজেই সবকিছু বুঝতে পারেন, এজেন্টদের কথায় না ভেসে নিজের বুদ্ধিতে আপনি আপনার পলিসিটাকে নিতে পারেন। তাই আপনি যদি নতুন করে হেলথ ইন্স্যুরেন্স নিতে চান অথবা রিনিউ করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। তবে সবকিছু ডিটেলসে বলতে গিয়ে ভিডিওটা একটু বড় হবে, আশা করি শুরু থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন। তো চলুন শুরু থেকে শুরু করি একটা অনুসন্ধানমূলক আলোচনা, why we need health insurance. দেখুন, প্রথমেই আমরা জানবো হেলথ ইন্স্যুরেন্স কেন নিতে হবে। কারণ আমরা জানি শরীর সুস্থ তো জীবন সুস্থ, মানে আপনার টাকা পয়সা, খাওয়া দাওয়া, সুখ ভোগ, স্বপ্ন আকাঙ্ক্ষা সবই ঠিক থাকবে যদি শরীর সুস্থ থাকে। সুস্বাস্থ্যই যে আসল সম্পদ, একথার মানে কেবল সেই মানুষই বোঝে যিনি নিজের অসুস্থ শরীর নিয়ে লড়ছেন, অথবা যার বাড়ির কোনো প্রিয়জন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। অথচ আমি আপনি ভাবছি ও কিচ্ছুটি হবে না, কিন্তু স্যার অসুখ আসার আগে কখনো বলে কয়ে আসে না। মেডিকেল ইন্স্যুরেন্স নেওয়ার আসল কারণ কি জানেন? যখন হঠাৎ করে বাড়িতে কেউ অসুস্থ হয়ে যায়, বিশেষ করে পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে, তখন যেন কোনো কিছু থমকে না যায়, ভবিষ্যতের সব প্ল্যান যেন ধূলিসাৎ না হয়ে যায়, সারা জীবনের সব সঞ্চয় যেন এক রাতেই শেষ না হয়ে যায়, যেন এফডি ভাঙতে না হয় বা কারোর কাছে হাত পাততে না হয়। আর সবচেয়ে বড় কথা, চিকিৎসার ক্ষেত্রে যেন কোনো রকমের কম্প্রোমাইজ করতে না হয়। আমরা যারা মধ্যবিত্ত, এই কম্প্রোমাইজটা কিন্তু আমরা প্রায়ই করি। টাকার অভাবে আমাদের প্রিয়জনদের আমরা বড় হাসপাতালের বদলে ছোট জায়গায় ভর্তি করায় প্রায়শই। চাইলেই হয়তো বড় স্পেশালিস্টের কাছে যেতে পারতাম, কিন্তু যেতে পারি না, তার কারণ ওই খরচ। এই কঠিন আর নির্মম বাস্তব থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচাতে হেলথ ইন্স্যুরেন্স থাকাটা কিন্তু জরুরি। শুধু জরুরি বললে ভুল হবে, ভীষণ ভীষণ রকমের জরুরি। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, হেলথ ইন্স্যুরেন্স যদি নেব তবে কোথা থেকে নেব, কোন কোম্পানি থেকে নেব? কেন বলছি কথা? কারণ আপনি হয়তো জেনে থাকবেন যে ভারতে এই মুহূর্তে কম করে 30টার বেশি হেলথ কোম্পানি রয়েছে যারা ইন্স্যুরেন্স অফার করছে। এদের মধ্যে 6টা শুধুমাত্র হেলথ ইন্স্যুরেন্সেরই কাজ করে, আর বাকি 24টা জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি যাদের হেলথ সহ অন্যান্য পলিসিও রয়েছে। এখন এই 30টা হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে কোনটা ভালো, কোনটা বেশি ভালো, এটা তো বোঝা জরুরি, তাই নয় কি? অবশ্য এখন সব কটা পলিসিকে পাশাপাশি রেখে কম্পেয়ার করার জন্য অনেক প্ল্যাটফর্মই রয়েছে। এদের মধ্যে আমার পছন্দের একটা প্ল্যাটফর্ম হলো ডিট্টো ইন্স্যুরেন্স। এটা কোনো ইন্স্যুরেন্স নয়, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভারতের সব কটা লিডিং হেলথ ইন্স্যুরেন্সের প্ল্যান এক জায়গায় রাখা আছে, যাতে আপনি দেখে বুঝে তুলনা করে হেলথ ইন্স্যুরেন্স নিতে পারেন। তবে অন্যান্য ওয়েবসাইটের থেকে ডিট্টো ওয়েবসাইটের সবচেয়ে বড় তফাৎ হলো এই প্ল্যাটফর্মে কোনো স্প্যাম কল নেই, মানে অন্য প্ল্যাটফর্মের মতো দিনে 10 বার কল করে আপনাকে কেউ জ্বালাতে আসবে না, অথবা অন্যান্য প্ল্যাটফর্মের মতো বারবার কল করে প্ল্যান কেনার জন্যও কিন্তু কেউ চাপ দেবে না। সত্যি কথা বলতে কি, এই মিসগাইড করা ফোন কল আর মিসলিডিং করা অ্যাডভাইসের ফলে অনেকেই ভুল পলিসি কিনে ফেলেন, কিন্তু ডিট্টো সেটা করে না। ডিট্টো কেবল সেই প্ল্যানই সাজেস্ট করে যেটা আপনার জন্য সত্যি সত্যিই ভালো। তবে ডিট্টোর নামটা যদি আপনি না জেনে থাকেন তাহলে বলে দিই, ডিট্টোর পেছনে আছে জিরোধা। এটা হলো ভারতের অন্যতম ভরসাযোগ্য একটা ফিনান্সিয়াল ব্র্যান্ড। এই নামটা নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন। তাছাড়া গুগলে ডিট্টোর রেটিং হচ্ছে 4.9 আউট অফ 5। ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে এটা কিন্তু একটা বিরল ব্যাপার। আর হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, ডিট্টো প্ল্যাটফর্মের ক্লেম সাপোর্ট টিম সত্যি সত্যিই খুব ভালো। পরিবারের কেউ অসুস্থ থাকলে সেই সময় আপনাকে যাতে স্ট্রেস নিতে না হয় সেজন্য ডিট্টো টিম ক্লেম প্রসেসে আপনাকে স্টেপ বাই স্টেপ কিন্তু সাহায্য করবে। আর আমি যে কথাটা সত্যি বলছি, এটা ডিট্টো ইন্স্যুরেন্সের এক্সিকিউটিভদের সঙ্গে কথা বললেই কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। তাই আপনি যদি এখনো হেলথ ইন্স্যুরেন্স না নিয়ে থাকেন বা নেওয়ার কথা ভাবছেন, তাহলে ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে একবার বিনামূল্যে 30 মিনিটের একটা কল বুক করুন। এই কল কিন্তু একেবারেই ফ্রি। যেহেতু হেলথ ইন্স্যুরেন্স বিষয়টা ভীষণ কমপ্লিকেটেড, তাই ডিট্টোর টিম আপনাকে সব কিছু বুঝিয়ে বলবে যাতে আপনি সবটা জেনে বুঝে পলিসি নিতে পারেন। ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে লিঙ্ক আছে, এই লিঙ্কে এখনই ক্লিক করে আপনার কলটি এখনই বুক করে ফেলুন। আর নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, হেলথ ইন্স্যুরেন্স কবে নেওয়া উচিত? এর স্পষ্ট উত্তর হলো, যখন আপনি একদম সুস্থ, তরুণ, ফিট, কোনো অসুখ বিসুখ নেই, সেই সময়ে ইন্স্যুরেন্স নেওয়ার জন্য সবচেয়ে ভালো সময়। কারণ এই সময়ে হেলথ ইন্স্যুরেন্স সবচেয়ে সস্তা, সবচেয়ে সহজ এবং সবচেয়ে ঝামেলাবিহীন। বয়স যত বাড়বে হেলথ ইন্স্যুরেন্সের জটিলতাও কিন্তু তত বাড়বে। মানে ওয়েটিং পিরিয়ড নামে একটা জিনিস আছে, যার মানে হলো আজ পলিসি করলে কাল অসুখ করলে আপনি কিন্তু ক্লেম পাবেন না। সাধারণত নতুন পলিসিতে 30 থেকে 90 দিনের ওয়েটিং পিরিয়ড থাকে। আর যদি আপনার আগে থেকেই কোনো অসুখ থাকে, যেমন ডায়াবেটিস, হাই বিপি, কিডনি সমস্যা, তাহলে এই ওয়েটিং পিরিয়ডটা কিন্তু আরও বাড়বে এবং প্রিমিয়ামও অনেক বেশি হবে। তাছাড়া কিছু স্লো গ্রোয়িং ডিজিজ আছে, মানে যেগুলো এখনই তেমন কিছু সিরিয়াস নয় কিন্তু ভবিষ্যতে অপারেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সাধারণত 2 বছরের ওয়েটিং পিরিয়ড থাকে বা কখনো কখনো তার বেশি ওয়েটিং পিরিয়ডও থাকে। মানে আপনি যত দেরি করবেন, যত বেশি বয়সে যাবেন, তত বেশি টাকা দেবেন, তত বেশি রুলে আটকে যাবেন আর সুবিধাও তত কম পাবেন। তাই যদি আমার কথা শোনেন, বয়স কম থাকতে থাকতে এখনই হেলথ ইন্স্যুরেন্সটা নিয়ে নিন, কারণ আপনি যত দেরি করবেন জটিলতা তত বাড়বে, প্রিমিয়ামও কিন্তু আপনার তত বেশি হবে। এবার নেক্সট প্রশ্ন হলো, কত টাকার পলিসি নেবেন? দেখুন, এটা নির্ভর করে আপনি কোথায় থাকেন আর কেমন চিকিৎসা করাতে চান তার উপরে। দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরের মতো বড় শহরে খরচ বেশি, আবার ছোট শহরে কিন্তু খরচ অনেকটাই কম। সাধারণ হাসপাতালে খরচ কম, তুলনায় স্পেশালিস্ট এবং ব্র্যান্ডেড কর্পোরেট হাসপাতালে খরচ বেশি। মানে যত বড় আপনার চাহিদা তত বড় আপনার কভারেজটা হবে, এটা মাথায় রাখতে হবে। এখন আজকের দিনে 5-10 লাখ টাকার নিচে তো কিছুই হয় না। আর সত্যি কথা বলতে কি, আপনি যদি সত্যিই নিশ্চিন্ত থাকতে চান তাহলে 5 লাখেও কিছুই হবে না। এটা বুঝে তারপর হেলথ ইন্স্যুরেন্স নিন। এবার নেক্সট ইম্পর্টেন্ট বিষয় হলো কোন ধরনের হেলথ ইন্স্যুরেন্স আপনি নেবেন, একটু ডিটেলসে বলি। দেখুন, হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে দু রকমের পলিসি থাকে, এক ইন্ডিভিজুয়াল পলিসি, দুই family floater policy. Individual policy মানে শুধু আপনার নামে পলিসি, আপনার নামে 10 লাখ টাকার কভারেজ, মানে শুধু আপনার জন্যই কিন্তু তা প্রযোজ্য হবে। স্ত্রী বা বাবার চিকিৎসা লাগলে একটা পয়সাও কিন্তু এই পলিসি থেকে আপনি পাবেন না। আর ফ্যামিলি ফ্লোটার পলিসি হলো একটা ছাতা, যার নিচে আপনার পুরো পরিবারের জন্য একটা বড় কভারেজ থাকবে। বড় কভারেজ বলতে ধরুন 25 লাখ টাকা এরকম। সেক্ষেত্রে ধরুন আপনার বাবার চিকিৎসায় যদি 8 লাখ টাকা খরচ হয়ে যায়, তাহলে বাকি 17 লাখ টাকা আপনি, আপনার স্ত্রী বা আপনার মা বা আপনার সন্তানেরা কিন্তু ব্যবহার করতে পারবে। কিন্তু এই ফ্যামিলি ফ্লোটার পলিসিতেও কিন্তু একটা যথেষ্ট বড় প্রবলেম রয়েছে। প্রবলেমটা হলো এর প্রিমিয়াম ঠিক হয় পরিবারের সবচেয়ে বয়স্ক সদস্যের বয়স অনুযায়ী। মানে আপনার বাবা যদি 65 প্লাস হন আর আপনি হন 30 প্লাস, তাহলে প্রিমিয়াম ঠিক হবে কিন্তু আপনার বাবার বয়স অনুযায়ী, মানে খরচ অনেকটাই বাড়বে, কভারেজ কিন্তু আননেসেসারিলি অনেক ভারী হয়ে যাবে। তাহলে কি করবেন, যদি আমার কথা শোনেন, বাবা মায়ের জন্য আলাদা একটা ফ্লোটার বা ইন্ডিভিজুয়াল পলিসি নিন, আর আপনি এবং আপনার স্ত্রী মিলে বা আপনার সন্তান মিলে আলাদা একটা ফ্লোটার পলিসি নিন। এতে প্রিমিয়ামও ঠিকঠাক হবে, কভারেজও কিন্তু ব্যালেন্স থাকবে। আবার আপনি সেকশন 80D অনুযায়ী ট্যাক্স বেনিফিটও কিন্তু পেয়ে যাবেন। তবে একটা সাবধান মানে শুনিয়ে রাখি, পলিসি নেওয়া মানেই এজেন্ট দেখে পলিসি নিয়ে নেবেন না, সবকিছু নিজে বুঝে জেনে তারপরে নিন। আর এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন, কিছু ডিটেলস দিন, যেমন আপনি কে, আপনার নাম কি, আপনার বয়স কত, কোথায় থাকেন, কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ আছে কিনা, এটসেট্রা এটসেট্রা। একটাও মিথ্যে কথা না বলে সব কটা সত্যি কথা বলে সাবমিট করুন। বাকিটা ডিট্টো ইন্স্যুরেন্সের এক্সিকিউটিভ আপনাকে বুঝিয়ে বলবেন। আর কম বেশি 30টা হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে থেকে আপনার জন্য সঠিক ইন্স্যুরেন্সটা তখন গিয়ে নয় আপনি বেছে নেবেন। এবার প্রশ্ন হলো, আপনি কত টাকার কভারেজ নেবেন? দেখুন, কভারেজের কথা উঠলেই অনেকে ভাবে আমি সরাসরি 25 লাখ টাকার কভারেজই নেব, কিন্তু এত বড় কভারেজের প্রিমিয়াম কত বেশি হবে এটাও কিন্তু ভেবে দেখতে হবে। তাহলে কি করবেন? তাহলে এক কাজ করুন, প্রথমে একটা বেসিক 10 লাখ টাকার হেলথ পলিসি নিন, তার উপরে একটা সুপার টপ আপ নিন 25 লাখ টাকা থেকে 50 লাখ টাকা বা এমনকি 75 লাখ টাকা পর্যন্ত সুপার টপ আপ নিয়ে নিন। কিন্তু প্রশ্ন হলো, আপনি সুপার টপ আপ নেবেন কেন? কারণ এটি বার্ষিক খরচের ভিত্তিতে কভার করে। নর্মাল টপ আপ প্রতি ক্লেমে কাজ করে, অর্থাৎ একবার ক্লেম করলে আবার পুরো ডিডাক্টেবল অ্যামাউন্টটাই দিতে হবে। কিন্তু সুপার টপ আপে অনেক বেশি বাস্তবসম্মত এবং ভালো কভারেজ আপনি পাবেন। এবার আসি হেলথ ইন্স্যুরেন্সের আসল খেলা, অল ফিল্টার্ড অপশন। ডিট্টো ইন্স্যুরেন্সের প্ল্যাটফর্মে এর কম বেশি সবকটা হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেই এই অপশনটা আপনি পাবেন। দেখুন, এই অপশনটাতে গিয়ে একে একে বুঝে নিন কোন বেনিফিটটা আপনার দরকার আর কোন বেনিফিটটা আপনার দরকার নেই। প্রথমেই আসে প্রি হসপিটালাইজেশন অপশনটা। ধরুন আপনি 10 তারিখে হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু তার আগে 7-8 দিন ধরে আপনার টেস্ট হয়েছে, ডাক্তার দেখেছে, ওষুধ খাচ্ছেন, এসবের কিন্তু একটা খরচ হয়েছে। এখন এই খরচগুলো যদি কভার করতে চান তাহলে এই প্রি হসপিটালাইজেশন অপশনটাকে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আর এটা না করলে মনে রাখবেন ওই খরচগুলো কিন্তু আপনার পকেট থেকেই যাবে। এবার নেক্সট অপশন হলো পোস্ট হসপিটালাইজেশন। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পরেও তো অনেক ফলো আপ, টেস্ট, ওষুধ চলতে থাকে, সেগুলোকে কভার না করলে ওই খরচগুলো তো আবার আপনার পকেট থেকেই করতে হবে। তাই এটা আগে বুঝে নিন, তারপরে ভেবে চিনতে এই অপশনটাতেও টিক দিন। এরপরে আসে ডে কেয়ার ট্রিটমেন্ট। এটা অনেকেই বোঝেন না, অথচ একে বাদ দিলে আপনি নিজেই নিজেকে বিপদে ফেলবেন। আগে হাসপাতাল মানেই ছিল কমপক্ষে 24 ঘন্টার জন্য ভর্তি, এখন তো চিকিৎসা ব্যবস্থা অনেক আপডেট হয়েছে, তাই সকালে ভর্তি, দুপুরে অপারেশন আর বিকেলে ছুটি, এরকমটা তো প্রায়শই হয়ে থাকে। এখন ইন্স্যুরেন্স কোম্পানি যদি আপনাকে বলে আপনি তো পুরো একদিন ভর্তি থাকেননি, তখন কি হবে? তখন তো ক্লেম বাতিল। আর এজন্য একদিনের কম সময়ে যে সমস্ত ট্রিটমেন্ট হয় সেগুলো যেন কভার হয়ে যায়, তার জন্য এই অপশনটা ভীষণ জরুরি একটা অপশন। অপশনটা আরেকবার বলে দিই, ডে কেয়ার ট্রিটমেন্ট। আশা করি ব্যাপারটা বুঝলেন আপনি। তবে এখানে একটা কথা মনে রাখবেন, যত বেশি অপশন নেবেন প্রিমিয়ামও কিন্তু তত বাড়বে। অবশ্য প্রিমিয়াম বাড়লে সুবিধাও বাড়বে, তাই যেটুকু দরকার ভেবে চিনতে কেবল সেটুকুই নিন। এবার আসছে হেলথ ইন্স্যুরেন্সের সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হলো নো ক্লেম বোনাস অপশান, যেটাকে এক কথায় বলে ইন্স্যুরেন্সের পুরস্কার ব্যবস্থা। ধরুন আপনি 10 লাখ টাকার কভারেজ নিয়েছেন আর সারা বছরে একটাও ক্লেম আপনি করেননি। ইন্স্যুরেন্স কোম্পানি তখন আপনাকে বলবে যে বাহ, আপনি তো ভালোই চালাচ্ছেন, আমরা এর পুরস্কার স্বরূপ আপনার কভারেজকে 10 লাখ থেকে বাড়িয়ে 15 লাখ করে দিচ্ছি, কিংবা প্রিমিয়ামটা একটু খানিকটা কমিয়ে দিচ্ছি। এটা হলো একরকম বিনা খরচে কভারেজ বাড়ানোর সুযোগ আর কি। অতএব এই অপশানটা না নেওয়া মানে নিজের লাভের রাস্তাটাকে বন্ধ করা। আশা করি এটাও আপনাদেরকে বোঝাতে পারলাম। সবশেষে আসি রিস্টোরেশন বেনিফিট। ধরুন পুরো 10 লাখ টাকার কভারেজ আপনি বা আপনার পরিবারের কেউ ব্যবহার করে ফেলেছেন, এবার আরেকজন অসুস্থ হলে তখন কি হবে? এখানে এই ফিচারটা কাজ দেয়। এই রিস্টোরেশন বেনিফিট থাকলে আপনার পুরো কভারেজ আবার রিফিল হয়ে যাবে, নতুন করে আরেকজনের জন্য খরচ কভার হয়ে যাবে। যদি আমার কথা শোনেন তাহলে এই অপশনটা অবশ্যই অবশ্যই সিলেক্ট করে রাখুন। এরপরে আসি ফ্রি হেলথ চেক আপ। অনেকেই বলে আরে ইন্স্যুরেন্স করাচ্ছি, অসুস্থ হলে দরকার হবে, কিন্তু সত্যি কথা বলতে কি, prevention is better than cure. প্রতি বছর অন্তত একবার diabetes, blood pressure, heart check up এসব তো করানোই উচিত, তাই নয় কি? এখন আপনি যদি এই অপশানটা অন রাখেন তাহলে প্রিমিয়াম হয়তো 500 থেকে 700 টাকা বাড়বে, কিন্তু 2000-2500 টাকার চেক আপ প্রতি বছর কিন্তু আপনি বিনামূল্যেই পাবেন। শুধু তাই নয়, নিয়মিত চেক আপ করালে ভবিষ্যতে বড় ক্লেমের সময় প্রমাণ হিসাবে দেখাতে পারবেন যে আপনি স্বাস্থ্য নিয়ে কত সচেতন, আর তখন আপনার ক্লেম রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে যাবে। এই অপশনগুলো তো বুঝলেন। এবার আসি হেলথ ইন্স্যুরেন্সের আসল কাঁটাতারের সামনে, সেটা হলো এক্সিস্টিং ডিজিজ আর ওয়েটিং পিরিয়ডস। আপনার যদি আগে থেকেই ডায়াবেটিস, থাইরয়েডের মতো কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ বা অসুখ থেকে থাকে তাহলে বেশিরভাগ পলিসি কিন্তু সেটা তাড়াতাড়ি কভার করবে না। কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ অন্তত 1 বছর আপনাকে অপেক্ষা করাবেই। তবে আপনি চাইলে একটু বেশি প্রিমিয়াম দিয়ে এই ওয়েটিং পিরিয়ডটাকে অনেকটা কমিয়ে নিতে পারেন। এবার আসছে ব্যক্তিগত পছন্দের কোম্পানি কোনটা। আপনি যদি নির্দিষ্ট কোনো ইন্স্যুরেন্স কোম্পানির উপরে ভরসা রাখেন তাহলে সেখান থেকেই হেলথ ইন্স্যুরেন্স নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পলিসি কেনার আগে কয়েকটা বিষয়ে নিশ্চিত হওয়াটা কিন্তু ভীষণ রকমের জরুরি। প্রথমত, আপনি যে হেলথ ইন্স্যুরেন্সই নিন না কেন ডকুমেন্টস এবং পেপারসগুলোকে ভালো করে পড়ুন, সব কিছু ঠিকঠাক বুঝে তারপর গিয়ে ইন্স্যুরেন্সটা নিন। দ্বিতীয়ত, কোপের বিষয়টা খেয়াল রাখবেন। ধরুন পলিসিতে লেখা আছে 20% কোপে, এর মানে হলো ক্লেমের 80% দেবে ইন্স্যুরেন্স কোম্পানি, বাকি 20% দিতে হবে আপনাকে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন কেন, আমি তো প্রিমিয়াম দিচ্ছি, তাহলে আমাকে তো পুরো ক্লেমই দিতে হবে, তাই নয় কি? কিন্তু দেখুন, হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির এটাই কিন্তু মারপেচ। তবে এমন অনেক পলিসি আছে যেখানে কোপে 0%, মানে পুরো খরচটাই কোম্পানি কভার করবে। পলিসি নেওয়ার সময় আপনি এই ধরনের কোম্পানিগুলোর দিকে একটু বেশি নজর দিন, এই ধরনের কোম্পানিগুলো থেকেই পলিসিটা নিন। তৃতীয়ত, জোনাল বনাম ন্যাশনাল পলিসি, মানে আপনি যদি কলকাতায় থাকেন আর পলিসিতে লেখা থাকে জোনাল, তাহলে অন্য শহরে চিকিৎসা করালে ক্লেম কিন্তু আটকে যেতে পারে। ধরুন আপনি এখন চেন্নাইতে গিয়ে ভর্তি হলেন, 6 লাখ টাকা পর্যন্ত বিল হলো, তখন ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে বলতে পারে স্যার আপনার পলিসি তো কলকাতা জোনের, বাকি জায়গাতে এটা কভার করবে না, তখন বিপদে কিন্তু আপনিই পড়বেন। তাই চেষ্টা করুন ন্যাশনাল কভারেজ আলা পলিসি নিতে, যাতে আপনি যেখানেই থাকুন না কেন চিকিৎসা করতে যেন কোনো রকমের সমস্যা না হয়। চতুর্থত ক্যাশলেস ভার্সেস রিইম্বার্সমেন্ট, এটা একটা বড় ব্যাপার। ক্যাশলেস মানে ভর্তি হলেন, চিকিৎসা করালেন, হাসপাতাল নিজেই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে নেবে, আপনাকে কিচ্ছুটি দিতে হবে না। আর রিইম্বার্সমেন্ট মানে চিকিৎসার সময় আগে থেকে আপনি টাকা দিয়ে দিলেন, পরে গিয়ে ক্লেম করলেন। তবে এখানে আমার মত হলো ক্যাশলেসটাকে প্রেফার করা। তবে এই ক্যাশলেসেও কিন্তু কয়েকটা সমস্যা আছে, সব হাসপাতালে ক্যাশলেস হয় না। তাই সবচেয়ে ভালো এমন পলিসি নেওয়া যেখানে ক্যাশলেস থাকবে, আবার প্রয়োজনে রিইম্বার্সমেন্টও পাওয়া যাবে, মানে দুদিকটাই কভার থাকুক আর কি। পঞ্চমত এবং শেষত এবং সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ হলো এক্সক্লুশন লিস্ট। অনেক সময় প্রিমিয়াম কম দেখে হয়তো আপনি খুশি হলেন, কিন্তু ওই সস্তা প্রিমিয়ামের পেছনে যে কারণটা রয়েছে সেটা হলো এক্সক্লুশন লিস্ট। মানে পলিসি পেপারের শেষে একটা এক্সক্লুশন লিস্ট থাকে, তাতে লেখা থাকে এই এই কভারগুলো এতে হবে না, আর এই নাগুলোর মধ্যেই আপনার সব দরকারি খরচ লুকিয়ে থাকবে। তাই পলিসি নেওয়ার আগে এক্সক্লুশন লিস্টটা চাইতে ভুলবেন না, এটা দেখে নেওয়াটা কিন্তু ভীষণ ভীষণ রকমের জরুরি একটা ব্যাপার। এখন আপনি বলতে পারেন যে সুজিত স্যার আপনি তো অনেক কিছুই বললেন, কিন্তু এত কিছু জানতে কোথায় যাব, কার কাছে জিজ্ঞেস করব? দেখুন, এরও আমি একটা সলিউশন দিচ্ছি, সেটা হলো ডিট্টো হেলথ ইন্স্যুরেন্স। আমি আগেই বলেছি এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভারতের সবকটা হেলথ ইন্স্যুরেন্স আপনি একসাথে দেখতে পাবেন। ধরুন ডেসক্রিপশন বক্স বা প্রথম পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে যখনই আপনি ফর্ম ফিল আপ করবেন, তারপরেই ওদের এক্সিকিউটিভের ফোন আপনার কাছে চলে আসবে, বলবে স্যার আপনার কি হেল্প লাগবে। তখন আপনি আপনার সব প্রশ্ন, সব ডাউট একেবারে খুলে বলুন। ডিট্টো ইন্স্যুরেন্সের এক্সিকিউটিভরা আপনাকে সব রকমভাবে সাহায্য করবে, আবার ক্লেমের সময়ও আপনার পাশে কিন্তু থাকবে। তো এই ছিল আজকের পুরো হেলথ ইন্স্যুরেন্সের গাইড, কিভাবে নিতে হবে, কি দেখে নিতে হবে, কোন ফাঁদগুলো এড়াতে হবে, আর কোন দিকগুলো খেয়াল রাখতে হবে, দরকারের সময় কোনগুলো কাজে আসবে, কোনগুলো আসবে না, তার সবটার ডিটেলস আমি কিন্তু বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, মনে রাখুন ডিট্টো হেলথ ইন্স্যুরেন্সের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে রেখে দিয়েছি, এখানে ক্লিক করুন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি ডিট্টো আপনাকে সঠিক সময়ে সঠিক প্ল্যান বেছে দিতে সাহায্য করবে। So click out description and pin comment now. ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।